ভোট যদি না দাও লক্ষ্মীর ভান্ডার হবে না। আগামী দিনে বলবে সাবধান, ভোট না দিলে ঘরে ঘরে আরজিকর মডেল নিয়ে চলে আসবে। আরজিকর মডেল বাংলায় চালু করবে। বাংলার মহিলাদেরকে বলবে সাবধান। এখন যেমন বলে ভোট যদি না দাও লক্ষ্মীর ভান্ডার হবে না, আগামী দিনে বলবে সাবধান, ভোট না দিলে ঘরে ঘরে আরজিকর মডেল নিয়ে চলে আসবে। আরেক সিভিক ভলেন্টিয়ার বর্ধমানের ভাতারে ধমকি দিচ্ছে আরেক ডাক্তারকে যে আরজিকর দেখে শিক্ষা হয়নি, এখন দিদির দলের আরজিকর মডেল হয়ে যাচ্ছে। এই যে বাংলা কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এই বাংলা সুন্দর, দিদির মতন সুন্দরীদের এই প্রচেষ্টায় আরো বেশি সুন্দর হচ্ছে। তাতে কামদুনি ঘটতে থাকে, তাতে হাঁসখালি ঘটতে থাকে, তাতে কালিয়াগঞ্জ ঘটতে থাকে, তাতে শিলিগুড়ি জলপাইগুড়ি ঘটতে থাকে, তাতে মুর্শিদাবাদের বড়মা ঘটতে থাকে, হ্যাঁ, তারপরে আরজিকর ঘটতে থাকে। তাই এরা কি বাংলার কন্যাদের গুনতিতে পড়ে না দিদি? এদের কথা কি একবার বলবেন না আজকের এই দিনে? কন্যাশ্রী দিবসে তো কন্যাদের কথা বলা উচিত। আজকে বাংলার কন্যারা যে বাঁচতে পারছে না দানবদের হাত থেকে, নৃশংসতার হাত থেকে, এই ঘটনা চোখের সামনে এসে গেছে। তাই এর বাইরে যা আমরা জানি না, কত মহিলার উপরে কি হচ্ছে বাংলায় আমরা জানি না। এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা তো নয়। এই ঘটনা বাংলায় এলাকা এলাকায় ঘটছে। এই ঘটনা ঘটার পর আরেক সিভিক ভলেন্টিয়ার বর্ধমানের ভাতারে ধমকি দিচ্ছে আরেক ডাক্তারকে যে আরজিকর দেখে শিক্ষা হয়নি, এখন দিদির দলের আরজিকর মডেল হয়ে যাচ্ছে। আগামী দিনে দিদির দল আরজিকর মডেল বাংলায় চালু করবে। বাংলার মহিলাদেরকে বলবে সাবধান। এখন যেমন বলে ভোট যদি না দাও লক্ষ্মীর ভান্ডার হবে না, আগামী দিনে বলবে সাবধান, ভোট না দিলে ঘরে ঘরে আরজিকর মডেল নিয়ে চলে আসবে।